রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করলাম। অনেকে এটাকে মুড়ো ঘন্ট বলে, মাছের মুড়ো ঘন্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking B D. চলে আসলাম আবারও তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করতে। আমরা অনুষ্ঠান বাড়ি যে ডালটা খেয়ে থাকি হুবহু মাছের মাথার সে ডালটা আজকে বাসায় তৈরি করতে পারবে। তাহলে চলো শুরু করি। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ মুগ ডাল। মুগ ডাল নিলে টেস্টটা ভালো হয়। আবার ছোলার ডাল নেওয়া যায়। এটাকে আমি আগেই ভেজে সরি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে ভাজার আগে পরিষ্কার করে নিলে তাহলে এই ডালের কালারটা একেবারে ঠিক থাকে। তো পানিটা ঝরে গেলে আমি প্যানে নিয়ে লো হিটে এটাকে ভেজে নিচ্ছি, যতক্ষণ না সুন্দর একটা স্মেল আসে। তো যতটুক ডাল নেবেন তার তিন গুণ দিতে হবে পানি। তো আমি একটি এখানে চুলা একটি কড়াই নিয়েছি, তাতে পানি দিয়ে দিয়েছি, একটি আস্ত রসুনের কোয়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা মতো কাঁচামরিচ মাঝখানতে একটা করে ফালে দিয়েছি, আর এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জাস্ট বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসেছে। এখন ডালগুলো দিয়ে এটাকে মিডিয়াম জালে জাল করে নিচ্ছি। আর এদিকে এই দেখো, এটা কিন্তু আমাদের পুকুরি মাছের মাথা, দেখতে পারছো কতটা বড়। এ কাটতে যেয়ে কিন্তু আমি একেবারে পুরো শেষ হয়ে গিয়েছি। এত শক্ত হবে কেন মাথা? তো এটা গ্রাম থেকে আমার শাশুড়ি পাঠিয়েছে, যেহেতু আমাদের পুকুরের মাছ তাই। তো মাছটা কেটে নিয়ে এসে এদিকে একটি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচা মরিচ নিয়েছি, আর এখানে আবার একটি রসুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এর মধ্যে দেখতে পাচ্ছ ডালগুলো মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে ফুটে গিয়েছে। এটা কিন্তু একেবারে গলবে না, জাস্ট একটু শক্ত শক্ত থাকবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ওই ধরো সেভেন্টি পার্সেন্ট কি এইট্টি পার্সেন্ট ডালটা কুক হবে। আর এদিকে এক প্রকারের যুদ্ধ হয়ে গেছে আমার এই মাছের মাথাটার সাথে। যুদ্ধ করে অনেক কষ্ট করে মাছের মাথাটা আমি কেটেছি। তো এর ভিতরে এখন একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
আর সাথে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া, তাহলে এই মুড়ো ঘন্ট খেতে, মাছটা খেতে অনেক ভালো লাগবে। এটাকে দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি আর তাতে পরিমাণ মতন রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এই মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমার আগাগোড়ায় তেলে মাছ ছাড়তে অনেক ভয় করে, তাই আমি দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলাম। দেখতে পারছো মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। এক সাইড একটু ভাজা হয়ে গেলে আর এক সাইড ভেজে নিচ্ছি। তো দেখো ভাজা হয়ে গিয়েছে। এটা এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। একটু কড়া করে ভেজেছি, তাহলে খেতে একটু ভালো লাগে। অনেকে আবার মাছ ভাজাটা পছন্দ করে না, আমি আবার ভাজা মাছটা ছাড়া খাই না, না ভাজলে মানে ওইটা খাই না। এদিকে ওই একই তেলে আর আবারও সামান্য একটু তেল দিয়ে একটি তেজপাতা, ডালচিনি দিয়েছি দুই টুকরা, আর এদিকে লাল শুকনো মরিচ দিয়েছি তিনটা, এলাচের ফল দিয়েছি, লং দিয়েছি, দিয়ে এটা আর হচ্ছে আস্ত জিরা দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এটাকে দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আবারও দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। এটাকে দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজে কাঁচা গন্ধটা চলে গিয়েছে। ওই যে যেটা পেস্ট করলাম সেটাকে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। এটাকে এখন খুব সুন্দরভাবে ভুনা করতে হবে যাতে এটার কোনো কাঁচা গন্ধ না থাকে। শুধু ডাল না, মাংস রান্নার ক্ষেত্রে বা কোনো তরকারি রান্নার ক্ষেত্রে এই ভুনা কাজটা যদি একটু ধৈর্য সহকারে করা যায় তাহলে কিন্তু সে তরকারির টেস্টটা কিন্তু একেবারেই ভিন্ন পাবেন, অনেক টেস্টি হবে। তো আমি এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, আবার দালচিনি গুঁড়া দিয়ে দিয়েছি, আবার হচ্ছে লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়েছি ওয়ান ফোর চা চামচ। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এটাকে একটু নাড়াচাড়া করার পরে সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু পানি। পানি দিয়ে আবারও এই মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কষানোর উপরে কিন্তু আপনার রান্নার টেস্ট লুকিয়ে থাকবে। এজন্য সবসময় চেষ্টা করবেন এই মশলাটা একটু সময় নিয়ে জালটা একটু কমিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে। মশলাটা কষানো হয়ে গেলে যখন মশলা থেকে এমন তেল বেরিয়ে আসবে আর কালারটা চেঞ্জ হয়ে আসবে, ওই পর্যায়ে কিন্তু আমি এখানে পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে পানি দিয়ে দিয়েছি আড়াই কাপ মতন। আমার কাছে আড়াই কাপ পানি বেস্ট মনে হয়েছে, কারণ একটু ঝোল ঝোল না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই রান্নাটা কিন্তু রুটি, পরোটা কিংবা ভাত যে কোনো সাথে অনায়াসে কিন্তু খাওয়া যাবে। তো এটাকে দিয়ে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো বলক চলে এসেছে, এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের ডালটা রান্না করা আছে, অতিরিক্ত যদি রান্না করা হয় বা জাল দেওয়া হয় তাহলে কিন্তু ডালটা গলে যাবে আর আস্তে আস্তে থাকবে না। এজন্য মাছটা দ্রুত দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও পাঁচ ছয় মিনিট মতো জাল করে নিয়েছি। তো এরই মাঝে কিন্তু আমার ডাল রান্নাটা একেবারে কমপ্লিট। উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখতেই পারছেন মাশাআল্লাহ, এটা একেবারে পারফেক্ট আছে। এরকম একটু ছলছলে ভাব হলে কিন্তু ওইটা দিয়ে ভাত, তরকারি কিংবা রুটি অনায়াসে খাওয়া যায়। তো আজকের এই মাছের মুড়ো ঘন্টর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পেজটিকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।